দেখুন, ভগবানের নাম ভগবানের রক্ষক, এই জন্য নাম হইতে কৃষ্ণ হইতে কৃষ্ণের নাম বড়। হুম রাম এক তাপস্তীয় তারি, নাম কোটি খল কুমতি সুধারি। ভঞ্জে রাম আপু ভব চাপা, ভব ভয় ভঞ্জন নাম প্রতাপা। বললেন রাম এক তাপস্তীয় তারি, তাপস বেশ ধারণ করে রাম শবরী আদি কিছু ঋষিকে উদ্ধার করেছেন, শবরী আদিকে উদ্ধার করেছেন, কিন্তু রাম নাম কোটি খল কুমতি সুধার, আজও পর্যন্ত রামচন্দ্রের নাম জীবকে উদ্ধার করছে। নাম অপেক্ষায় নামের, নামী অপেক্ষায় নামের মহত্ব দেখাচ্ছেন। আর ভঞ্জেও রাম আপু ভব চাপা, রামচন্দ্র একটা হরধনু ভঞ্জন করেছিলেন, রামচন্দ্রের নাম আজও পর্যন্ত জীবের ভবভয় ভঞ্জন করছেন। আগের দিন বলেছিলাম ভগবানের নামটা ভগবানের থেকে দুইটি বিশিষ্ট গুণযুক্ত। আমরা অজামিল উপাখ্যানে বলেছিলাম নামতত্ত্ব, যে ভগবানের নাম ভগবান অপেক্ষায় অধিক গুণ বিশিষ্ট। কি কি গুণ বিশেষ রয়েছে ভগবানের নামে? বলে এক হচ্ছে কারুণ্য গুণ, দুই হচ্ছে সৌলভ্য গুণ। কারুণ্য গুণে কিরকম? বলে ভগবানের স্থানে অপরাধ করলেও ভগবানের নাম গ্রহণে তার মুক্তি হয়ে যায়। হরিস্থানে অপরাধে তরে হরিনাম, তোমার স্থানে অপরাধে নাই করেন, হরিস্থানে হরি অপরাধে তারে হরিনাম। তাহলে ভগবানের চরণে অপরাধ করলেও নাম সে অপরাধ থেকে মুক্তি দিতে পারে। তাহলে কারুণ্য গুণ। আচ্ছা, ভগবানের অর্চনা করতে গেলে, ভগবানের সেবা করতে গেলে আপনাকে শুদ্ধ হয়ে পবিত্র হয়ে মন্দিরে প্রবেশ করতে হবে, কিন্তু নাম গ্রহণের জন্য কোনো বিধি নাই। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তোত্রার্পিত নিয়মিত স্মরণেন কাল এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈবমিদৃশমিহা জনিনানুরাগ। অনেক লোকের বাঞ্ছা অনেক প্রকার, কৃপাতে করিল অনেক নামের প্রচার। খাইতে শুইতে যথা তথা নাম লয়,
তথা নাম
দেশ কাল বিচার নাই সর্বসিদ্ধি হয়।
সিদ্ধি হয়।
ভগবানের নাম সূচি অসূচিকে অপেক্ষা করে না। আচ্ছা, ভগবানকে ভগবানের বিগ্রহেতে যদি আপনি পাথর বুদ্ধি করেন তাহলে আপনাকে নরকে যেতে হবে, কিন্তু ভগবানের নাম মধুর মধুর মেতন মঙ্গল মঙ্গলানাম সকল নিগমবল্লী সদফলম চিত স্বরূপম সক্রীদপি পরিগীতম শ্রদ্ধয়া হেলয়া বা ভৃগুবর নরমাত্রম তারয়েদ কৃষ্ণ নাম সাঙ্কেত্যম পারিহাস্যম বা স্তোভম হেলনমেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণে আসে সাঘহরম বিদু। ভগবানের বিগ্রহ পূজা করতে গেলে শ্রদ্ধার অপেক্ষা আছে, শ্রদ্ধাপূর্বক পূজা করতে হবে। অশ্রদ্ধায়া হুতম দত্তম, অশ্রদ্ধাপূর্বক পূজা যোগ্য করলে তার কোনো ফল হবে না। কিন্তু ভগবানের নাম শ্রদ্ধাকে অপেক্ষা করে না। শ্রদ্ধায় করুন অথবা হেলায় করুন, হেলায় টানতে হবে পিত্তে কৃতার্থা না সংশয়। তাহলে কারুণ্য গুণ, আর কি সৌলভ্য গুণ। ভগবানের নাম অষ্টস্পন্দন মাত্র না। আচ্ছা, বিগ্রহ কিনতে গেলে আপনাকে জয়পুর যেতে হবে, কত টাকা খরচা করতে হবে ভগবানের বিগ্রহ কিনতে গেলে? গ্রন্থরূপে ভাগবত আছে, সব থেকে কম দামে গোরক্ষপুরের আটশো টাকা সেট তাও। হুম কিন্তু নাম গ্রহণ করতে গেলে অষ্টস্পন্দন মাত্র কীর্তনম তো তত বরং পয়সাও লাগবে না। তাহলে সৌলভ্য গুণ আর কারুণ্য গুণ, এই দুটা ভগবানের নামে বেশি। সেজন্য ভগবানের নাম ভগবানেরও তারক। একবার রামায়ণে বর্ণনা করা হয়েছে যে নল নীল বানর তারা ওই পুল বাঁধছে, সমস্ত বানর সেনারা তারা ওই পাথর নিয়ে এসে এসে দিচ্ছে, আর টেকনো টেকনিশিয়ান নল নীল এরা পুল বাঁধছে। তারা সব পাথরে রাম নাম লিখে দিয়ে ফেলে দিচ্ছে, আর পাথরগুলো ভাসতে ভাসতে চলে যাচ্ছে। রামচন্দ্র দেখলেন, বলে বাহ, আমার নামের এরকম মহিমা। একদিন রামচন্দ্র মনে মনে চিন্তা করছে যে আমার নামের এইরকম মহিমা তো আমিও জানি না, ভগবানের নামে কি প্রকার মহিমা ভগবানও জানেন না। পদ্মপুরাণে আরো ঘটনা রয়েছে এরকম, নামের মহিমা অনন্ত দেবও জানে না, ভগবানও জানে না। নারদাদি ব্যাসদেব দিতে নারী সীমা, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা। এই বাচ্চা চিৎকার করলে ল্যাজ কেটে দেওয়া হবে। তো ভগবান চিন্তা করলেন, বাবা আমার নামের এরকম বাহাদুরি, হ্যাঁ? মনে মনে চিন্তা করলেন যে আমাকে একবার দেখতে হবে আমার নামের কিরকম ক্যাপাবিলিটি। হুম একদিন সন্ধেবেলা ভগবান কি করছেন, সকলে শিবিরে বিশ্রাম করছেন বানরগণ। ভগবান একটা পাথরে নিজের নাম লিখলেন রাম, দিয়ে ফেলে দিলেন সমুদ্রের জলে, আর পাথরটা ডুবে গেল। হনুমান সবসময় ভগবানের অঙ্গসেবক, বলছে প্রভু নিভৃতে একাকী কোথায় বেরিয়ে গেল? তো হনুমান একটা ফড়িংয়ের রূপ ধারণ করে এসেছে। এসে দেখলে যে ভগবান একটা পাথর ফেলালো ডুবে গেল, আরেকটা ফেলালো ডুবে গেল, আরেকটা ফেলালো ডুবে গেল, তিন চারটা পাথর ফেলে যখন ডুবে যাচ্ছে তখন ভগবান গালে হাত দিয়ে বসছে। আমি তো জানলাম আমার নামের এত বাহাদুরি, আমি নিজে ফেলছি ডুবে যাচ্ছি, তাহলে এই রাম নামটা বোধহয় অন্য কারোর হবে।
তো ভগবানের এরকম চিন্তা হচ্ছে। তখন ওই ফড়িং রূপধারী হনুমান প্রকাশিত হয়ে বলছেন, প্রভু আপনি কি চিন্তা করছেন? বলে শোনো, তুমি তো আমার অন্তরঙ্গ সেবক, সেই জন্য তোমার কাছে বলছি, অন্য কারোর কাছে বলবে না, তাহলে আমার মান সম্মানের ব্যাপার আছে। হুম, তো কি হয়েছে? বলে দেখো তোমরা সব আমার নাম লিখে ফেলে দিচ্ছ আর ভেসে যাচ্ছে, আর আমি নিজে আমার নামটা লিখে ফেলালাম, পাথরগুলো ডুবে যাচ্ছে। তখন বলছে যে শোনো প্রভু, আপনার ভক্ত যাকে আপনার চরণ কমলের দিকে ঠেলে দেয়, আপনার নাম দিয়ে যাকে ভবসমুদ্রে ভাসিয়ে দেয়, সে ভাসতে ভাসতে আপনার চরণ কমলে পৌঁছে যায়। কিন্তু আপনি যাকে পরিত্যাগ করে দেন তাকে আর ত্রিভুবনে স্থান, ওই ভবসমুদ্রে সে ডুবেই মরে, সে আর ভবসমুদ্র পার হতে পারে না, তাকে ত্রিভুবনে আশ্রয় আর তার কোথাও থাকে না, আপনি যাকে পরিত্যাগ করে দেন।
আনন্দে হরি হরি বল।
তো ভগবানের নাম ভগবানের রক্ষক। আচ্ছা, নাম আর নামই। এখন আপনাদের আগের দিন একটা প্রশ্ন বাকি থেকে গিয়েছিল। শাস্ত্রে বলা হয়েছে এক কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকের সাধ্যি নাই তত পাপ করে। তাহলে আমরা এত পাপ, এত কৃষ্ণ নাম করছি, হ্যাঁ, করতে করতে খোল ফাটিয়ে ফেলছি, তথাপি আমাদের হচ্ছে না কেন, এত পাপ নষ্ট হচ্ছে না কেন? হুম, তো প্রথম বলছে যে বস্তুর প্রকাশ মহত্ব বুদ্ধির দ্বারা তাড়াতাড়ি হয়। মহত্ব বুদ্ধি থাকলে আপনার বাড়িতে যদি এমএলএ চলে আসে বা রাষ্ট্রপতি আসলো, কোনো পার্টির নয় তাহলে ভালো হবে, রাষ্ট্রপতি। তা আপনার বাড়িতে যদি রাষ্ট্রপতি আসে আর আপনি যদি তাকে জানেন না, আপনার তার পরিচয়, রাষ্ট্রপতির পরিচয়, আসছে, হ্যাঁ চাই চেয়ারে বসো, হুম, একটু জল খেয়ে চলে যাও, তাহলে সে রাষ্ট্রপতি আপনার দুঃখ দূরীকরণ করবে না বা আপনাকে কিছু তার প্রভাব দেখাবে না। কিন্তু আপনি যদি তাকে অভিবাদন করেন, আরে আসুন আসুন আপনি রাষ্ট্রপতি, হ্যাঁ আপনি তো জানেন আপনার মানে আমার এই দুর্দশার কথা, তখন সে একটা সিগনেচার করে দিয়ে চলে যাবে, আপনার যা যা দরকার প্রধানমন্ত্রী বা রাজ্যপাল আপনাকে সেগুলো সাপ্লাই দিয়ে দেবে। হুম, তাহলে গৌরব বুদ্ধিটা জানে বিনু নয় পরতীতি, বিনু পরতীতি নয় প্রীতিতি। প্রেম করতে গেলে যাকে ভালোবাসবেন তার স্বরূপের জ্ঞানটা হওয়া প্রয়োজন। না জানলে ভালোবাসা হয়? আরে না দেখলেও ভালোবাসা হয়, কিন্তু না জানলে ভালোবাসা হয় না। তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি। তো শুনতেও হবে, জানতে হবে, জানে। তাহলে বস্তুর মহত্ব জ্ঞানটা দরকার। মহত্ব জ্ঞান না হলে বস্তুর প্রকাশে বিলম্ব হয়। আগের দিন বলেছিলাম যে আপনি যদি বিষ জেনে খান অথবা না জেনে খান, বিষ তার ক্রিয়া করবে। কিন্তু যদি জেনে যান আমি বিষ খেয়ে ফেলেছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি মরবেন। হুম, ক্রিয়াটা ত্বরান্বিত হয়ে যাবে। সেই জন্য নামের মহিমা, ভগবান নামের মহিমা, মহিমা সহকারে গুরুত্ব সহকারে যদি জানেন, গুরুত্ব সহকারে আমাদের কি এটা বিচার করেছেন ভগবত সন্দর্ভের মধ্যে জীব গোস্বামীপাদ বললেন আমাদের নামে ফলোদয় হচ্ছে না কেন? না, আমরা নামেতে মহত্ব বুদ্ধি আরোপ করি না। একবার কৃষ্ণ বললেই হলো। হুম, কৃষ্ণ নামটা কৃষ্ণের থেকেও শ্রেষ্ঠ, এই প্রকার দৃঢ় প্রত্যয়টা আমাদের নাই। কৃষ্ণ নামটা কৃষ্ণ স্বরূপের থেকেও শ্রেষ্ঠ, এই প্রকার দৃঢ় বিশ্বাসটা, দৃঢ় প্রতীতিটা আমাদের নাই। কেন নাই? অকেচিত মধুবিন্দেতি কিমর্থম পর্বতম ব্রজেত, একটা ন্যায় রয়েছে। সৌলভ্য গুণ হেতু ভগবান কৃপাপূর্বক নাম রূপে সুলভ হয়ে গিয়েছেন। নাম রূপে কলিযুগে কৃষ্ণ অবতার, নামশ্চিন্তামণি শ্রীকৃষ্ণ চৈতন্য রসবিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্ন তন্নাম নামিন। ভগবানই নাম রূপে অক্ষর ব্রহ্মের আক্ষরিক রূপ, অক্ষর ব্রহ্ম অক্ষরময় বপু ধারণ করেছেন, কৃষ্ণ নাম রূপে প্রকাশ হয়েছেন। কিন্তু এই নামই কৃষ্ণ, এই প্রকার দৃঢ় প্রত্যয়টা আমাদের হচ্ছে না। আর কেন হচ্ছে না? না সুলভ হওয়ার জন্য হচ্ছে না। সৌলভ্য গুণটা তার কৃপার পরিচয়, কিন্তু সুলভ হওয়ার জন্য হচ্ছে না। না, আপনার স্বামী যদি অনেক কোয়ালিটি সম্পন্ন হয়, কিন্তু ঘরে থাকলে স্ত্রী তার স্বামীকে অত মূল্য দেয় না, তোমাকে তাকে রাষ্ট্রপতি পুরস্কার দিচ্ছে, ঘরে এ তাকে গালি দিচ্ছে। কেন না? সৌলভ্য গুণ সুলভ হয়েছে বলে মহত্ব বুদ্ধিটা নাই, আর মহত্ব বুদ্ধিটা নাই বলেই বস্তুর প্রকাশটা হচ্ছে না, ওই প্রকার প্রীতিটা হচ্ছে না। ওই জন্য মহত্ব বুদ্ধিটা কি করে জন্মাবে? বলে নামের মহিমা শুনতে শুনতে মহত্ব বুদ্ধি জন্মবে। উল্টা জপত নাম অবিনাশী বাল্মীকি ভাই ব্রহ্ম সমানা। আরে উল্টা সোজা সোজা নাম তো দূরের কথা, মরা মরা করতে করতে বাল্মীকি ব্রহ্মবৎ পূজ্য হয়েছে। নামের মহিমা শুনতে হবে।